আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়া ভালো আছি। বরাবরের মতো আমি Anik Job News থেকে নতুন কিন্তু একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির আবারও হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি কিন্তু সরকারি, বেসরকারি, N G O job, bank job, defence job, যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি আমি আমার চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে উপায় U C B finance U C B fintech company limited territory officer পদে টেরিটরি ম্যানেজার টিও টিএম এই দুই পোস্টে কিন্তু চাকরি সার্কুলার প্রকাশ করেছে। আপনার বিশে জুনের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। বিডি জবসের মাধ্যমে আমি আপনি আবেদনটি পেয়ে যাবেন। তো দেখেন কি কি রয়েছে। আপনার অভিজ্ঞতা লাগবে দুই বছর, job location anywhere in Bangladesh. আপনাকে তিনে জুন তারা প্রকাশ করেছে। মিনিমাম স্যালারি নেগোটিয়েবল। আপনাকে অবশ্যই সিভি দিতে হবে ভালো মানের। দেখুন রিকোয়ারমেন্টস কী কী রয়েছে। এডুকেশন আপনাকে অবশ্যই bachelor of bachelor of honours masters, মানে আপনি অনার্স মাস্টার্স পাস পাস করলেই আপনারা উপায়ে, হ্যাঁ উপায়ে কিন্তু ইউসিবি ফাইনটেক কোম্পানি লিমিটেড, উপায় হচ্ছে একটি ইউসিবি ব্যাংকের প্রতিষ্ঠান। এখানে টেরিটরি অফিসার, টেরিটরি ম্যানেজার দুইটি পোস্টে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং চাকরি করতে পারবেন। হ্যাঁ, তো আপনার যদি অভিজ্ঞতা থাকে আর কি, দুই বছরের মিনিমাম দুই বছরের অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনার ভালো হয়। সেক্ষেত্রে যদি আপনার কোনো bank, manufacturing, F M C G, financial technology, fintech start up এগুলি বিষয়ে একটু অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আরও সুন্দর হয়। তো দেখতে পাচ্ছেন রেসপন্সিবিলিটিস বা কন্টেক্সট এখানে কি কি রয়েছে। দেখুন, managing sales activities within a specific geographic area or territory with the goal of increasing sales and market share, uh, actively work uh, towards achieving sales target by developing and executing sales strategies within their assigned territory. তো আপনাকে অবশ্যই সেলস টার্গেট পূরণ করতে হবে এবং কি আপনাকে যে এরিয়া দিবে সেই এরিয়ার ভিতরে আপনাকে যে উপায়ের কাজগুলো রয়েছে, উপায় একটি মানে ব্যাংকিং সিস্টেম নগদ বিকাশের মতোই বলা চলে। তো এই কাজগুলো কিন্তু আপনাকে করতে হবে। হ্যাঁ, সেলস টার্গেট পূরণ করা, কাস্টমারের সাথে কথা বলা, কাস্টমারের কাছ থেকে মানে আপনার কি কি সব কিছু রয়েছে সব কিছু নিয়ে আসা, হ্যাঁ টেরিটরির ভিতরে আপনার সকল কাজ করতে হবে, ক্যাশ জমা দিতে হবে, তারপর ক্যাশ ম্যানেজমেন্ট সব কিছুই, ডেইলি মার্কেট ভিজিট করতে হবে, collecting market feedback and competition information, মার্কেটে গিয়ে মার্কেটের তথ্য নিয়ে আসতে হবে, বিভিন্ন আর কি মার্কেটিংয়ের যে কাজগুলো রয়েছে আপনারা অনেকে জানেন যে মার্কেটিংয়ের কী কী কাজ, এই বিষয়ে কিন্তু আপনার কাজ রয়েছে। যেহেতু এটা মার্কেটিংয়ের মতো একটা চাকরি। দেখুন স্কিল অ্যান্ড এক্সপিরিয়েন্স রয়েছে, আপনাকে অবশ্যই distribution sales, Excel reporting, positive attitude, sales target, customer service, travel flexibility, এগুলি কিন্তু আপনার একটু স্কিল মানে এক্সপার্টিস আপনাকে একটু থাকতে হবে। ফুল টাইম চাকরি, আপনার জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায় আপনাকে দিতে পারে। কোম্পানি ইনফরমেশন দেখুন, উপায় ইউসিবি ফাইনটেক কোম্পানি লিমিটেড, উপায় হচ্ছে ইউসিবি ব্যাংকের একটি প্রতিষ্ঠান। অ্যাড্রেস দেখুন, গুলশানে ঢাকা বারোশো বারো। মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস, আমি আগে বলেছিলাম যে নগদ বিকাশের মতো একটি মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস তারা হচ্ছে উপায়, তারা কিন্তু চাকরির সার্কুলার তারা কিন্তু ছেড়েছে। পোস্টের নাম হচ্ছে আপনার টেরিটরি অফিসার এবং টেরিটরি ম্যানেজার। হ্যাঁ, তো কাজগুলো মার্কেটিংয়ের যে কাজগুলো হয়, যে নগদ উপায়ের যে এসআররা এসে দোকানে টাকা দিয়ে যায় বা টাকা নিয়ে যায়, আবার আপনার কত টাকা লাগবে সেই সেই টাকা তারা টার্গেট পূরণ করে, এরকমই আর কি। এটা একটা ফাইন্যান্সিয়াল সার্ভিসের ব্যাংকের মতো চাকরি। তো আপনারা যারা চাকরিটি করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করে ফেলুন বিডি জবসের মাধ্যমে। বিশে জুনের ভিতরে বিডি জবসে ঢুকলেই আপনি উপায় লিখে সার্চ দিলেই আপনি কিন্তু এই সার্কুলারটি পেয়ে যাবেন। হ্যাঁ, তো যারা যারা এখনও আবেদনটি করেন নাই তারা অবশ্যই আবেদনটি এই উপায়ে আপনার নতুন কিন্তু একটি চাকরি সার্কুলার হয়েছে, তারা আপনার আবেদন করে ফেলুন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকেন সকলেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন আরও চাকরির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিন এবং একটি ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি গঠনমূলক কমেন্ট করুন, তাহলে আমি নতুন নতুন আরও ভিডিও বানাতে আরও উৎসাহী হব। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।